শেয়ার করবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, যেহেতু আপনারা আমার এই বরিশাল রিপোর্ট করেন। জার্নালিজম কিন্তু হচ্ছে আর অনেক বেশি একটি উন্নত মানের ব্যাপার, তার যে প্রবাহ সেটা কিন্তু থাকে। আমি আপনাদের আমি প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করব perception they who pull the wires that control the public mind. একটু বিনীতভাবে সজাগ করে রাখছি এবং আমি আশা করি আপনাদের পরবর্তী আমি যা বলছি, আমি যেভাবে বলছি, সত্য বলি মিথ্যা বলি, হচ্ছে যে আমি যা বলছি তা কিন্তু ইম্পর্টেন্ট না। আমি যে কারণে কিন্তু আপনি দেখা যায় নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান লেখাপড়া টেখাপড়া শিখলে একটা প্রচলিত রাজনীতিকে নাকচ করে আর একটা নতুন দৃষ্টিভঙ্গি সামনে আসে, এটাই তো নতুন রাজনীতি। ফলে এটা কিন্তু রাজনীতির প্রতি অনীহা না, এটা কিন্তু বরঞ্চ সমাজ বিবর্তনের ধারায় বর্জ্য ত্যাগ করে আবার নতুন করে তা কিন্তু পরিবর্তিত হয়। ফলে এটার মধ্যে কিন্তু এটা তা না যে আচ্ছা অমুকরে বাদ তমুক এসে যাচ্ছে, ব্যাপারটা তা না। এটা itself it is a process, itself it is a process.